তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই এই বসন্তের বুক ভরা আবেগ, প্রেমময় প্রীতি ও ভালোবাসা। তো যাই হোক, আজ আরেকটা ঝলমলে সকালে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ নাচ পার্টিটা আপনাদের সকলেরই পরিচিত, সবাই আপনারা জানেন। সেটার নাম হইল রয়্যাল ছৌ একাডেমী, অর্থাৎ সুখেন ডাক্তার। তো এই সুখেন ডাক্তারের চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শেষে যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সঙ্গে নতুন ঝুমুর হবে কি, চলুন তাহলে সঙ্গে থাকুন। প্রথমে অধ্যায়টা নতুন ঝুমুর দিয়েই শুরু করছি। তো এই ঝুমুরটা হলো এই বছরের নতুন অসুর নাচের ঝুমুর। যাই হোক, এক কলি লিখতে পারছি, বিভিন্ন রকমের প্রতিকূলতার মধ্যে দিয়ে এখন আমি যাচ্ছি, ওই জন্যে কলিটা পুরাতে পারি নাই। তো যাই হোক, এই এক কলিয়েই লিখেছি, এই এক কলিয়েই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কথাগুলা নিয়ে ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে। আহা, তবে মিত্র রূপে তুমি আলে ধরাতে, আরে আবর্তিত হলে মহাভারতে, বিনাশিলে অধরম হে। তবে মিত্র রূপে তুমি আলে ধরাতে, আরে আবর্তিত হলে এগো মহাভারতে, বিনাশিলে তুমি অধরম হে। তবে হাতে লাগাম লয়ে বসিলে রথে গিয়ে, এগো হাতে লাগাম লয়ে বসিলে রথে গিয়ে, তুমি শিখাইলে রাজকরম হে বন্ধু, শিখাইলে রাজকরম হে। বিশ্বপতি রূপে আসিলে সম্মুখে, দিলে বিশ্বরূপে দর্শন হে, দিলে বিশ্বরূপে দর্শন হে প্রভু, বিশ্বরূপে দিলে দর্শন হে।
বিশ্বপতি রূপে আসিলে সন্মুখে, দিলে বিশ্বরূপে দর্শন হে। তো পয়লা চৈত্র চলে আসি। পয়লা চৈত্র অর্থাৎ 15ই মার্চ রয়েছে আদাবোনা বরাবাজার। এই গাঁটা খুবই প্রসিদ্ধ গাঁ, আপনাদের সবারই জানা। কারণ এই জন্যে প্রসিদ্ধ যে এইখানে পদ্মশ্রী ওস্তাদ নেপাল মাহাতোর ঘর বটে। তো যাই হোক, বরাবাজার থানার আদাবোনা গ্রামে রয়েছে পয়লা চৈত্র 15ই মার্চ। ইয়ার পর চলে আসি 2রা চৈত্র 16ই মার্চ রয়েছে সুরাডি তামাড়। তাহলে তামাড়ের সুরাডি গ্রামে রয়েছে 2রা চৈত্র 16ই মার্চ। ইয়ার পর চলে আসি 3রা চৈত্র 17ই মার্চ। তো 3রা চৈত্র 17ই মার্চ রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি 4ঠা চৈত্র অর্থাৎ 18ই মার্চ রয়েছে কৈড়া বানসা। এটা মনে হচ্ছে কেন্দা থানা পড়বে, তাহলে কেন্দা থানার বানসার কৈড়াতে রয়েছে 4ঠা চৈত্র 18ই মার্চ। ইয়ার পর চলে আসি 5ই চৈত্র 19শে মার্চ, 6ই চৈত্র 20শে মার্চ আর 7ই চৈত্র 21শে মার্চ। এই তিনটা দিন রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। ইয়ার পর চলে আসি 8ই চৈত্র অর্থাৎ 22শে মার্চ রয়েছে লাইলং পটমদা, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। তাহলে পটমদা থানার অন্তর্গত লাইলং গ্রামে রয়েছে 8ই চৈত্র 22শে মার্চ। ইয়ার পর চলে আসি 9ই চৈত্র 23শে মার্চ। 9ই চৈত্র 23শে মার্চ কিন্তু রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি 10ই চৈত্র অর্থাৎ 24শে মার্চ রয়েছে দুলমিডি ইচাগড়, এটাও ঝাড়খণ্ডে পড়ে যাচ্ছে। তাহলে ইচাগড়ের দুলমিডিতে রয়েছে 10ই চৈত্র 24শে মার্চ। ইয়ার পর চলে আসি 11ই চৈত্র 25শে মার্চ, 12ই চৈত্র 26শে মার্চ এবং 13ই চৈত্র 27শে মার্চ। এই তিনটা দিন রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নেবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি 14ই চৈত্র অর্থাৎ 28শে মার্চ রয়েছে পাটপুর বেড়া বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত পাটপুর বেড়া গ্রামে রয়েছে 14ই চৈত্র 28শে মার্চ। ইয়ার পর চলে আসি 15ই চৈত্র 29শে মার্চ রয়েছে গুরুডি রঘুনাথপুর। এই রঘুনাথপুরটা কোন রঘুনাথপুর বটে আমার জানা নাই, ঝাড়খণ্ড দিকেও একটা রঘুনাথপুর আছে আর আমাদের পুরুলিয়াতেও একটা রঘুনাথপুর থানা আছে। তো কোন রঘুনাথপুর আছে এটা জানা নাই, যদি আপনাদের জানা থাকে তো একটুকু কমেন্ট বক্সে দয়া করে লিখে দিবেন। তাহলে 15ই চৈত্র 29শে মার্চ রয়েছে রঘুনাথপুরের গুরুডিতে। ইয়ার পর চলে আসি 16ই চৈত্র 30শে মার্চ রয়েছে দুবলতা শালগাড়ি। তাহলে শালগাড়ির দুবলতাতে রয়েছে 16ই চৈত্র 30শে মার্চ। তো ইয়ার পর চলে আসি 17ই চৈত্র 31শে মার্চ। 17ই চৈত্র 31শে মার্চ কিন্তু রয়্যাল ছৌ একাডেমি ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করে নেবেন।
তো ইয়ার পর চলে আসি 18 চৈত্র অর্থাৎ 1 এপ্রিল। 18 চৈত্র 1 এপ্রিল রয়েছে জলহরি খাতড়া, এটা কিন্তু বাঁকুড়া থানা পড়ে যাচ্ছে, তাহলে সরি বাঁকুড়া জেলা পড়ে যাচ্ছে, থানা বলছি, বাঁকুড়া জেলার খাতড়া থানার জলহরি গ্রামে রয়েছে 18 চৈত্র 1 এপ্রিল। ইয়ার পর চলে আসি 19শে চৈত্র অর্থাৎ 2রা এপ্রিল। 19শে চৈত্র 2রা এপ্রিল রয়্যাল ছৌ একাডেমী ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 20 চৈত্র অর্থাৎ 3রা এপ্রিল রয়েছে ছোট পড়াশিয়া বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত ছোট পড়াশিয়া গ্রামে রয়েছে 20 চৈত্র 3রা এপ্রিল। ইয়ার পর চলে আসি 21শে চৈত্র অর্থাৎ 4ঠা এপ্রিল। 21শে চৈত্র 4ঠা এপ্রিল রয়্যাল ছৌ একাডেমী ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করে নেবেন। তো চলে আসি 22শে চৈত্র অর্থাৎ 5ই এপ্রিল রয়েছে মাগুড়িয়া পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত মাগুড়িয়া গ্রামে রয়েছে 22শে চৈত্র 5ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 23শে চৈত্র 6ই এপ্রিল রয়েছে সনকুড়া বড়। তাহলে বড় থানার অন্তর্গত সনকুড়া গ্রামে রয়েছে 23শে চৈত্র 6ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 24শে চৈত্র অর্থাৎ 7ই এপ্রিল রয়েছে ইচাক ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত ইচাক গ্রামে রয়েছে 24শে চৈত্র 7ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 25শে চৈত্র অর্থাৎ 8ই এপ্রিল রয়েছে চন্দনকিয়ারি। তো এই চন্দনকিয়ারি প্রপার চন্দনকিয়ারি রয়েছে না চন্দনকিয়ারির কোনো গ্রামে রয়েছে সেটা আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই একটুকু কমেন্ট করে লিখে দিবেন। ইয়ার পর চলে আসি 26 চৈত্র অর্থাৎ 9 এপ্রিল রয়েছে সালুইডহর আরসা। আরসা থানার অন্তর্গত সালুইডহর গ্রামে রয়েছে 26শে চৈত্র 9 এপ্রিল। তো চলে আসি 27শে চৈত্র অর্থাৎ 10ই এপ্রিল রয়েছে সেলানি সাইকো। তো এটা কোন দিকে বটে সেটা আমার জানা নাই, মানে বাংলায় বটে না ঝাড়খণ্ডে বটে। তো আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে লিখে দেবেন। ইয়ার পর চলে আসি 28 চৈত্র অর্থাৎ 11ই এপ্রিল রয়্যাল ছৌ একাডেমী ফাঁকা রয়েছে, যদি আপনারা কেউ চান তো অবশ্যই বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 29শে চৈত্র অর্থাৎ 12 এপ্রিল রয়েছে কুড়িয়াং বেগুনকোদর। তাহলে বেগুনকোদর কুড়িয়াঙে রয়েছে 29শে চৈত্র 12ই এপ্রিল। ইয়ার পর চলে আসি 30 চৈত্র 13 এপ্রিল রয়েছে জামবাদ হুড়া। এটা কিন্তু আমার ঘর পাশেই বটে, আমার একদম সামনে বটে আর আমার থানাতেই বটে। তাহলে হুড়া থানার অন্তর্গত জামবাদ গ্রামে রয়েছে 30 চৈত্র 13 এপ্রিল। ইয়ার পর চলে আসি 31 চৈত্র 14 এপ্রিল রয়েছে গুঞ্জা জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত গুঞ্জা গ্রামে রয়েছে 31 চৈত্র 14ই এপ্রিল। তো এ হইল রয়্যাল ছৌ একাডেমির চৈত্র মাসের বুকিং লিস্ট। তো অনেকগুলা ডেটে ফাঁকা আছে। যে সমস্ত কমিটি বন্ধু রয়্যাল ছৌ একাডেমিকে বুকিং করতে চান তারা অবশ্যই উক্ত ফাঁকা ডেটগুলোতে কল করে বুকিং করে নিন। এবং যে সমস্ত বন্ধু রয়্যাল ছৌ একাডেমির ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। তো যাই হোক, চলুন তাহলে অধ্যায় শেষে আরেকটা নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে রঙিন করে শেষ করি। এটাও একটা নতুন ঝুমুর।
তো সুর দেওয়ার চেষ্টা করছি, যদি সুরে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিবেন, কারণ অতটা ভালো আমি শিল্পী নই। <laughs> মানে বলা যায় যে আমি টুকু অর্ধেক মানে চাষবাস করতে পারি, কিন্তু রাঁধতে অতটা ভালো পারি নাই। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আহা, তবে প্রেম মধু পাই হে যে জন, ওহে প্রেমের মরম জানে সে জন, দেখো অন্য কেউ তা জানে নাই। তবে প্রেম মধু পাই হে যে জন, ওহে প্রেমের মরম জানে সে জন, দেখো অন্য কেউ তা জানে নাই। অপ্রেম হয় নাই গায়ের জোরে, মনে মনে মিলা চাই। অপ্রেম হয় নাই গায়ের জোরে, মনে মনে মিলা চাই। তো যাই হোক, আজকের এই ছোটো মোটো অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো অবশ্যই একটুকু হালকা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরও নতুন ভিডিওয়।